আছে না যে একদম স্টার নিয়ে মাতামাতি করা, ওই জিনিসটা আমরা করি না, কিন্তু তারা যখন তাদের ফিল্মটা প্রিমিয়ার হচ্ছে তখন কিন্তু আবার ঠিকই আসছে। এই বছর আমাদের সিলেকশন যে খুব আহামরি ভালো হয়েছে বাংলাদেশের ক্যাটাগরিতে সেটা না।
দর্শক, শুরু হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। এবারে আয়োজনকে নিয়ে কিন্তু দর্শকদের যেমন উন্মাদনা রয়েছে, তেমনি এখানে বিভিন্ন বিদেশ থেকে আগত বিভিন্ন পর্যটক এবং যারা নির্মাতা আছেন তাদেরকেও বেশ উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে কথা বলবো ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের জুরি বোর্ডের সদস্য সাদিয়া খালিদ রীতি। রীতি, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো। আজকে এই যে কেবল ওপেনিংটা হয়ে গেল, ভালো আছে।
কেমন লাগছে যে প্রতি বছর আমরা যেটার জন্য অপেক্ষা করে থাকি ফিল্ম ফেস্টিভ্যাল, সেটা অবশেষে পর্দা উঠলো, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো লাগছে, কারণ এবারও অনেক অনিশ্চয়তা ছিল। প্রতিবার যেরকম থাকে আমাদের স্পন্সরশিপ নিয়ে, মানে কোনো ঠিক থাকে না, সারা বছর ধরে আমাদের খাটাখাটি করতে হয় স্পন্সরশিপ জোগাড় করার জন্য। সো শেষ পর্যন্ত হয়, প্রতি বছরই কোনো না কোনো একভাবে হয়ে যায়। সো এবারও হলো, সো এই জন্য খুবই ভালো লাগছে।
এবার ফিল্ম ফেস্টিভ্যালের বিশেষত্ব কি?
হুম
এবার ফিল্ম ফিল্ম ফেস্টিভ্যালের বিশেষত্বটা কি হতে পারে?
আচ্ছা আচ্ছা, প্রতিবার যেই সেকশনগুলো থাকে আমাদের, প্রতিটা সেকশনই থাকছে। আমাদের নতুন করে থাকছে হচ্ছে কক্সবাজারে একটা নতুন ভেন্যু যুক্ত হয়েছে, সেটা হচ্ছে লাবণী পয়েন্টে ওপেন এয়ার ফিল্ম স্ক্রিনিং হবে। সো সেটা একটা নতুন সংযোজন হয়েছে। আর আমি যেটা ল্যাব দেখি, স্ক্রিপ্ট ল্যাব, সেই স্ক্রিপ্ট ল্যাব আমরা আগে সাউথ এশিয়ার ভিতরে সীমাবদ্ধ রেখেছিলাম, এবার আমরা প্যান এশিয়া করছি। সো সারা এশিয়া থেকেই আসলে স্ক্রিপ্ট জমা পড়েছে এবং সেখান থেকে আমরা ফাইনাল পিক করেছি এবং আমরা ক্লোজিংয়ের দিন উইনারগুলো অ্যানাউন্স করব।
একটু ভিন্ন প্রসঙ্গে যাই, যেহেতু ফিল্ম ফেস্টিভ্যাল, আমরা দেখেছি দেশের বাইরে ফিল্ম ফেস্টিভ্যালগুলোতে রেড কার্পেটে তারকাদের মানে আনাগোনা অসংখ্য থাকে। বাংলাদেশের ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, কিন্তু এগুলো আমরা দেখতে পাচ্ছি না কখনোই। এটা আসলে কেন হচ্ছে, বা এটা মানে আমরা কেন এটা পাচ্ছি না?
আচ্ছা, আমাদের যেই ফিল্মগুলো থাকে বাংলাদেশ প্যানোরামা সেকশনে, সেই ফিল্মে যারা অ্যাক্টিং করেছেন তারা সাধারণত আসেন ওপেনিংয়ে। হ্যাঁ, হয় ওপেনিংয়ে, না হলে ওপেনিংয়ের পরে যখন ডিনার হবে তখন তারা থাকে। সো প্রতি বছর তারা ওই কয়জন থাকে যারা অ্যাকচুয়ালি অ্যাক্টিং করেছে এই সিনেমাগুলোতে। আর কিছু তারকা আছেন যারা আসলে সময় দিতে পারেন না, সো তাদেরকে আসলে এই জন্য আর আমরা অনেক সময় পাই না। কিন্তু যারা সময় দিতে পারেন তারা কিন্তু, যাদের ফিল্ম আছে তারা চলে আসে।
আসলে কি এটা মানে আয়োজকদের পক্ষ থেকেও কি ইনভাইটেশনের পাঠানো বা তাদেরকে আসলে ওইভাবে নিয়ে আসার জন্য যে প্রস্তুতিটা, সেই জায়গায় একটু ঘাটতি আছে বলে কি মনে হয় আপনার?
না, আমরা আসলে সবাইকে তো ইনভাইট করি, যারা স্পেশালি যাদের ফিল্ম আছে। আপনি দেখবেন যে অনেক সিরিয়াস ফিল্ম ফেস্টিভ্যালে আপনার একদম যে কেন্দ্রবিন্দু যে সবসময় তারকা হয় সেটা না, কেন্দ্রবিন্দু হয় ফিল্মগুলো। সো আমরাও সেটা চেষ্টা করি যে যেই ফিল্মগুলো আমরা এবার দেখাচ্ছি সেগুলোকে আমরা ফোকাস করার চেষ্টা করি। সো সেখানে যারা আছে তাদেরকে আমরা ইনভাইট করি। তো সবসময় যে তারা ওপেনিংয়েই আসছে বা ক্লোজিংয়ে আসছে তা না, কিন্তু তাদের ফিল্মের প্রিমিয়ারের সময় কিন্তু আবার ঠিকই আসছে। সো তখন হয়তো আপনারা দেখতে পারবেন। সো এক একটা ফিল্ম তো আলাদা আলাদা প্রিমিয়ার হচ্ছে, তো তাদেরকে সবাইকে হয়তো আপনি একসাথে পাচ্ছেন না। ওই জন্য ওরকম একটা যে আছে না যে একদম স্টার নিয়ে মাতামাতি করা, ওই জিনিসটা আমরা করি না। কিন্তু তারা যখন তাদের ফিল্মটা প্রিমিয়ার হচ্ছে তখন কিন্তু আবার ঠিকই আসছে।
আচ্ছা, দেশি বিদেশি বিভিন্ন ফিল্ম এবার ফেস্টিভ্যালে যুক্ত হয়েছে, কি মনে হয় আসলে বাংলাদেশের ফিল্মগুলো আসলে কতটা দর্শকদের কাছে গ্রহণযোগ্য হবে, বা এখানে যারা বিদেশি দর্শকরা আসছেন তাদের কাছেও বিষয়টি আসলে কেমন লাগবে, মানে বাংলাদেশের ফিল্মে একটু জানা যায়।
আচ্ছা, গত বছর বাংলাদেশ থেকে যেই ভালো ফিল্মগুলো বাইরে এ লিস্ট ফেস্টিভ্যালগুলোতে গিয়েছে, সেগুলো সবগুলো এখনও এই ফেস্টিভ্যালে জমা পড়েনি, কারণ তারা এখনও বাইরের ফেস্টিভ্যাল ঘুরে আসছে। সাধারণত আমরা এটাই করি যে বাইরের ফেস্টিভ্যাল ঘুরে এসে পরে দেশের ফেস্টিভ্যালে দিই। সো এই জন্য এই বছর আমাদের সিলেকশন যে খুব আহামরি ভালো হয়েছে বাংলাদেশের ক্যাটাগরিতে সেটা না, কিন্তু কিছু আছে প্রশংসা করার মতো কিছু মুভি আছে। এবং শর্ট ফিল্ম যেটা সেকশনটা আছে, ট্যালেন্ট সেকশন বাংলাদেশের, সেটার আমি মুভিগুলো দেখলাম এবং খুবই হাই পোটেনশিয়াল ডিরেক্টরস আছে এখানে এবং I am sure বাইরের অডিয়েন্সরাও খুবই পছন্দ করবে সেগুলো।
ফিল্ম ফেস্টিভ্যাল নিয়ে আসলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, যেহেতু শুরু হলো আজকে থেকে, কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা এত বড় আয়োজন করেছি এবং দেশ থেকে এবং বিদেশ থেকে এত গেস্টরা এসেছে, সো আপনারা অবশ্যই আসবেন ফিল্মগুলো দেখার জন্য এবং আসলে আপনারা মানে খুব ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন সিনেমা নিয়ে আলাপ করার জন্য এবং নতুন মানুষের সাথে পরিচিত হওয়ার জন্য এবং নেটওয়ার্কিং করার জন্য।